আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সফল মানুষের জীবনে কিছু অভ্যাস। তো আমাদের জীবনে আমরা যদি সফল হতে চাই তাহলে কিছু অভ্যাস রয়েছে যেগুলো যদি আমরা পালন করতে পারি তাহলে অবশ্যই আমরা জীবনে একজন সফল মানুষ হতে পারবো। আর এই অভ্যাসগুলো প্রতিটি মানুষের থাকা উচিত, কারণ জীবনে যদি আপনি কিছু নাই করেন নিজের উন্নতির জন্য তাহলে এই জীবনের কোনো মূল্যায়নই থাকে না। তাহলে একটা পশুর জীবন ও আমাদের জীবনের মধ্যে কোনো পার্থক্যই থাকে না। আজকে আমরা এমন কিছু অভ্যাসের কথা জানবো, এই অভ্যাসগুলো আমরা যদি আমাদের জীবনে গঠন করতে পারি তাহলে অবশ্যই আমরা জীবনে সফল হতে পারবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম যেই অভ্যাসটি আমাদের জীবনে গঠন করতে হবে, প্রতিদিন কিছু না কিছু জ্ঞান শিক্ষা করা, দ্বীনি জ্ঞান হোক বা জীবনের জ্ঞান হোক, প্রতিদিন আমাদের কিছু না কিছু শিক্ষা গ্রহণ করা উচিত। কারণ মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইলম শিক্ষা করা প্রতিটি মানুষের উপর ফরজ করা হয়েছে। বর্তমানে মুসলিমদের এই অবস্থা হওয়ার একটি মাত্র কারণ হচ্ছে আমরা ইলম থেকে দূরে সরে গেছি, আমাদের দ্বীন সম্বন্ধে আমাদের যথেষ্ট পরিমাণ জ্ঞান নেই। তাই জীবনে সফল হতে হলে এই জিনিসটি আমাদের প্রত্যেকের জীবনে থাকা অত্যন্ত প্রয়োজনীয়। নাম্বার 2 হচ্ছে এমন সকল জিনিস থেকে দূরে থাকা উচিত, এই জিনিসগুলো আপনার লক্ষ্যে পৌঁছাতে বাধা হয়ে দাঁড়ায়। এটা মোবাইল ফোন হতে পারে, কম্পিউটার, ল্যাপটপ হতে পারে, বা আপনার এমন কোনো বন্ধু বান্ধব হতে পারে, তারা আপনার জীবনে আপনার লক্ষ্যে পৌঁছাতে আপনাকে অন্যমনস্ক করে তোলে। এরকম সকল জিনিস থেকে যতটুকু সম্ভব ততটুকু বেশি দূরত্ব বজায় রাখতে হবে, তাহলে আমরা আমাদের জীবনে লক্ষ্যে পৌঁছানোর জন্য সঠিকভাবে কাজ করতে পারবো। নাম্বার 3 হচ্ছে শারীরিকভাবে ঠিক থাকা। শারীরিকভাবে ঠিক থাকা অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয়, কারণ যেই ব্যক্তি শারীরিকভাবে ঠিক থাকে না, যেই ব্যক্তি মানসিকভাবেও ঠিক থাকতে পারে না। আর তার সাথে সাথে আমাদেরকে আমাদের মানসিক দিকেও লক্ষ্য রাখতে হবে। সকল প্রকার দুশ্চিন্তা সকল কিছু থেকে দূরে থাকতে হবে। আর দুশ্চিন্তা থেকে দূরে থাকার একটি উপায় হচ্ছে, দুশ্চিন্তা আসে শয়তানের তরফ থেকে। যখনই জীবনে দুশ্চিন্তা আসবে তখনই ভেবে নেবেন শয়তান আপনাকে এই দুশ্চিন্তা দিচ্ছে, এতে করে আপনি আপনার জীবনের লক্ষ্যে পৌঁছাতে না পারেন, এতে করে আপনি বিভ্রান্ত হয়ে যান, পথভ্রষ্ট হয়ে যান এবং এমন সকল কাজ করে বসেন এইগুলো কোরআন হাদিসে কড়াকড়ি ভাবে নিষেধ করা হয়েছে। আর শারীরিক আর মানসিক বিষয় দুইটা একে অপরের সাথে একেবারেই মিলে রয়েছে। যেই ব্যক্তি শারীরিকভাবে সুস্থ থাকে না, এই ব্যক্তি মানসিকভাবেও সুস্থ থাকে না। আর যেই ব্যক্তি মানসিকভাবে সুস্থ থাকে না, ওই ব্যক্তি শারীরিকভাবেও সুস্থ থাকে না। এই বিষয়গুলো আমাদের ভালোভাবে লক্ষ্য রাখা উচিত। আর আমাদের প্রত্যেকের জীবনে বড় কিছু লক্ষ্য রাখা অত্যন্ত প্রয়োজনীয়, কারণ এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা আমাদের প্রেরণ করেছেন, সকল মাখলুকের উপর সম্মান দিয়ে প্রেরণ করেছেন। আর একটি মাত্র কারণ, কারণ আমরাই সেই জাতি তারা চেষ্টা করলে নিজেকে অনেক উচ্চ মর্যাদা সম্পন্ন স্থানে নিয়ে যেতে পারবে। এই জীবনে লক্ষ্য থাকা অত্যন্ত প্রয়োজনীয় এবং সেই লক্ষ্যের জন্য পরিশ্রম করাও অত্যন্ত প্রয়োজনীয়। আল্লাহ তাআলা সকল মুসলিমদের বোঝার, ঈমান আনার ও আমল করার তৌফিক দিন। আমিন।